হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই gogee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একটি নতুন গল্প নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে একাদশ- দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের বায়ান্নর দিনগুলি এই গল্পটি। যে গল্পটি লিখেছেন বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা যে গল্পটি পড়ব, অর্থাৎ বায়ান্নর দিনগুলো, গল্পটি মূলত উনিশশো বাহান্ন সালের প্রেক্ষাপট নিয়ে রচিত। এই গল্পে বায়ান্নর ভাষা আন্দোলনের সময় শেখ মুজিবুর রহমানের দিনগুলো কেমন কেটেছে তা তিনি এখানে তুলে ধরেছেন। এছাড়া শেখ মুজিবুর রহমানের জীবন কাহিনীর একটি অংশ তিনি এই গল্পের মাধ্যমে তুলে ধরেছেন। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, গল্পটি শুরু করার আগেই আমাদের এই গল্পের লেখক পরিচিতি সম্পর্কে জানা প্রয়োজন। তাহলে চলো প্রথমে আমরা বায়ান্নর দিনগুলো গল্পের লেখক পরিচিতি সম্পর্কে, অর্থাৎ শেখ মুজিবুর রহমান সম্পর্কে বিস্তারিত জেনে নিই। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্রের স্থপতি ও জাতির পিতা। তার জন্ম উনিশশো বিশ খ্রিস্টাব্দের সতেরোই মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায়। তার পিতার নাম শেখ লুৎফর রহমান এবং মাতার নাম সায়েরা খাতুন। ছাত্রজীবন থেকেই তিনি রাজনীতি ও দেশব্রতে যুক্ত হন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ ডিগ্রি লাভ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে অধ্যয়ন করেন। উনিশশো সাতচল্লিশ সালের দশই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সভাপতিত্বে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের সভায় এগারোই মার্চ ধর্মঘট পালনের সিদ্ধান্ত গৃহীত হয়। উক্ত ধর্মঘটে পিকেটিংয়ের সময় বঙ্গবন্ধুকে গ্রেফতার করা হয়। বন্ধুরা, ভাষা আন্দোলন সহ বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে যোগ দিয়ে তিনি বহুবার কারাবরণ করেছেন। উনিশশো ছাপ্পান্ন সালে তিনি পূর্ব বাংলার প্রাদেশিক মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে দেশব্যাপী সফরের মাধ্যমে মানুষের মনে বাঙালি জাতীয়তাবোধ ও রাজনৈতিক সচেতনতা সৃষ্টি করেন। বাঙালির মুক্তির সনদ হিসেবে পরিচিত ছয় দফা দাবিকে উত্থাপন করেন এবং এই ছয় দফা দাবি উত্থাপনের মাধ্যমে এক সর্বাত্মক আন্দোলন গড়ে তুলে তিনি সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করেন। তার নেতৃত্বে আওয়ামী লীগ উনিশশো সত্তর সালে তৎকালীন পাকিস্তানের জাতীয় ও প্রাদেশিক নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে।
কিন্তু বন্ধুরা, তৎকালীন পাকিস্তান সরকার ক্ষমতা হস্তান্তর না করে ষড়যন্ত্র শুরু করে দেয়। এই পরিস্থিতিতে বঙ্গবন্ধু অসহযোগের ডাক দেন। এরপর উনিশশো একাত্তর সালের সাতই মার্চ রেসকোর্স ময়দানে এক ঐতিহাসিক ভাষণে তিনি ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, জয় বাংলা। বাঙালির মুক্তি সংগ্রামকে নস্যাৎ করার জন্য উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ মধ্যরাতের পরে পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালির অবিসংবাদিত নেতাকে তার ধানমন্ডির বাসভবন থেকে গ্রেফতার করে। বন্ধুরা, তবে গ্রেফতারের আগে অর্থাৎ ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে তাকে রাষ্ট্রপতি করে গঠিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মুক্তিযুদ্ধ পরিচালনা করে। মুক্তিযুদ্ধের বিজয় অর্জনের পর পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি তিনি দেশে ফেরেন এবং যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ার মহান দায়িত্বে ব্রতী হন। বাঙালির অবিসংবাদিত নেতা হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জীবদ্দশায় কিংবদন্তি হয়ে ওঠেন। বঙ্গবন্ধুই প্রথম বাঙালি যিনি জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন। বন্ধুরা, পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে তিনি জুলিও কুরি পদকে ভূষিত হন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট একাত্তরের পরাজিত শক্তিসহ দেশি বিদেশি ষড়যন্ত্রে সামরিক বাহিনীর কতিপয় কুচক্রী ক্ষমতালোভী সদস্য তাকে সপরিবারে হত্যা করে। বন্ধুরা, এই ছিল বায়ান্নর দিনগুলো গল্পের লেখক অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে বিস্তারিত আলোচনা। তিনি এতটাই মহৎ, এতটাই শ্রেষ্ঠ ও বিভিন্ন গুণে গুণান্বিত যে তাকে নিয়ে বলতে গেলে আসলে বলার শেষ নেই। বন্ধুরা, তাহলে চলো এবার মূল গল্পটি শুরু করা যাক। শেখ মুজিবুর রহমান বলেন, এদিকে জেলের ভেতর আমরা দুইজনে প্রস্তুত হচ্ছিলাম অনশন ধর্মঘট করার। আমরা আলোচনা করে ঠিক করেছি, যাই হোক না কেন আমরা অনশন ভাঙব না। যদি এই পথেই মৃত্যু এসে থাকে তবে তাই হবে। জেল কর্তৃপক্ষ, বিশেষ করে সুপারিনটেন্ডেন্ট আমির হোসেন সাহেব ও তখনকার দিনে রাজবন্দীদের ডেপুটি জেলার মুখলেসুর রহমান সাহেব আমাদের বোঝাতে অনেক চেষ্টা করলেন। বন্ধুরা, এখানে আমরা দুইজন বলতে মূলত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজে এবং অপর একজন হলেন মহিউদ্দিন, এই দুজনকেই বোঝানো হয়েছে। তারা দুইজনই জেলের ভেতরে থেকে অনশন ধর্মঘটের জন্য প্রস্তুত হচ্ছিলেন। তারা দুজনে সিদ্ধান্ত নিয়েছিলেন যে কোনোভাবেই তারা অনশন ভাঙবেন না, এর জন্য যদি মৃত্যু এসে থাকে তাও তারা এ থেকে পিছপা হবেন না। কিন্তু এমন পরিস্থিতিতে সেখানকার জেল কর্তৃপক্ষ তখন তাদের এসে বোঝাতে চেষ্টা করেন এবং তাদেরকে সে অনশন ভাঙার জন্য অনুরোধ করতে থাকেন।
এরপর শেখ মুজিবুর রহমানের ভাষ্যমতে, আমরা তাদের বললাম আপনাদের বিরুদ্ধে আমাদের বলবার কিছুই নাই, আর আমরা সেজন্য অনশন করছি না। সরকার আমাদের বৎসরের পর বৎসর বিনা বিচারে আটক রাখছে, তারই প্রতিবাদ করার জন্য অনশন ধর্মঘট করছি। এতদিন জেল খাটলাম, আপনাদের সাথে আমাদের মনোমালিন্য হয় নাই, কারণ আমরা জানি যে সরকারের হুকুমেই আপনাদের চলতে হয়। অর্থাৎ এখানে শেখ মুজিবুর রহমান জেল কর্তৃপক্ষের অনুরোধের জবাবে বলেন, তাদের বিরুদ্ধে ওনার বলার কিছু নাই, কেননা তারা আসলে সেজন্য অনশন করছেন না। সরকার যে তাদের বছরের পর বছর বিনা বিচারে আটক রাখছে, তার প্রতিবাদ করার জন্যই ওনারা অনশন ধর্মঘট করছেন। এছাড়া তিনি জেল কর্তৃপক্ষকে এটাও আশ্বাস দেন যে তাদের সাথে আসলে ওনাদের কোনো মনোমালিন্য নেই, কারণ তিনি জানেন যে সরকারের হুকুমেই আসলে তাদের চলতে হয়। বন্ধুরা, এরপর বঙ্গবন্ধু বলেন, পনেরোই ফেব্রুয়ারি তারিখের সকালবেলা আমাকে জেল গেটে নিয়ে যাওয়া হলো এই কথা বলে যে আমার সাথে আলোচনা আছে অনশন ধর্মঘটের ব্যাপার নিয়ে। আমি যখন জেল গেটে পৌঁছালাম দেখি একটু পরে মহিউদ্দিনকেও নিয়ে আসা হয়েছে একই কথা বলে। কয়েক মিনিট পরে আমার মালপত্র, কাপড় চোপড় ও বিছানা নিয়ে জমাদার সাহেব হাজির। বললাম, ব্যাপার কি? কর্তৃপক্ষ বললেন, আপনাদের অন্য জেলে পাঠানোর হুকুম হয়েছে। জিজ্ঞেস করলাম, কোন জেলে? কেউ কিছু বললেন না। এদিকে আর্ম পুলিশ, আইবি অফিসার প্রস্তুত হয়ে এসেছে। খবর চাপা থাকে না, একজন আমাকে বলে দিল ফরিদপুর জেলে। দুজনকেই এক জেলে পাঠানো হচ্ছে। তখন নয়টা বেজে গেছে। এগারোটায় নারায়ণগঞ্জ থেকে জাহাজ ছাড়ে, সে জাহাজ আমাদের ধরতে হবে। আমি দেরি করতে শুরু করলাম, কারণ তা না হলে কেউ জানবে না আমাদের কোথায় পাঠাচ্ছে। প্রথমে আমার বইগুলি এক এক করে মেলাতে শুরু করলাম, তারপর কাপড়গুলি। হিসাব নিকাশ, কত টাকা খরচ হয়েছে, কত টাকা আছে। দেরি করতে করতে দশটা বাজিয়ে দিলাম। রওনা করতে আরও আধা ঘন্টা লাগিয়ে দিলাম। আর্ম পুলিশের সুবেদার ও গোয়েন্দা কর্মচারীরা তাড়াতাড়ি করছিল। সুবেদার পাকিস্তান হওয়ার সময় গোপালগঞ্জে ছিল এবং সে একজন বেলুচি ভদ্রলোক। আমাকে খুবই ভালোবাসত এবং শ্রদ্ধা করত। আমাকে দেখেই বলে বসলো, ইয়ে কেয়া বাত হ্যায়, আপ জেলখানা মে? আমি বললাম, কিসমত। আর কিছুই বললাম না। বন্ধুরা, আজকে আমাদের গল্পটি এ পর্যন্তই থাক। আশা করছি গল্পটি তোমাদের বেশ ভালো লাগছে। গল্পের বাকি অংশ নিয়ে আমরা পরবর্তী এপিসোডগুলোতে আলোচনা করব। তাই গল্পটি ভালোভাবে উপভোগ করতে হলে চোখ রাখতে হবে পরবর্তী এপিসোডে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee8 সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্রের স্থপতি ও জাতির পিতা। বঙ্গবন্ধুর জন্ম উনিশশো বিশ খ্রিস্টাব্দের সতেরোই মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায়। শেখ মুজিবুর রহমান উনিশশো ছাপ্পান্ন সালে পূর্ব বাংলার প্রাদেশিক মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। শেখ মুজিবের নেতৃত্বে আওয়ামী লীগ উনিশশো সত্তর সালে তৎকালীন পাকিস্তানের জাতীয় ও প্রাদেশিক নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ মধ্যরাতের পরে পাকিস্তানি বাহিনী বঙ্গবন্ধুকে তার ধানমন্ডির বাসভবন থেকে গ্রেফতার করে। গ্রেফতারের আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে জুলিও কুরি পদকে ভূষিত হন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট একাত্তরের পরাজিত শক্তিসহ দেশি বিদেশি ষড়যন্ত্রে সামরিক বাহিনীর কতিপয় কুচক্রী ও ক্ষমতালোভী সদস্য বঙ্গবন্ধুকে তার সপরিবারে হত্যা করে।